দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী দেশ হচ্ছে পাকিস্তান, যে কারণে বাংলাদেশকে পাশে চায় উভয় দেশ। বর্তমানে ভারতের সাথে কোনো প্রতিবেশী দেশের সম্পর্ক তেমন ভালো নয়। শেখ হাসিনা পতনের পর থেকে ভারত দক্ষিণ এশীয় অঞ্চলে বন্ধুহীন রাষ্ট্র হয়ে পড়েছে। ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবে বিবেচনা করে বাংলাদেশের বেশিরভাগ মানুষ। তাই পাকিস্তান এবং বাংলাদেশ শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠুক, এটাই চায় দুই দেশের জনগণ। কারণ বাংলাদেশ সামরিক দিক থেকে শক্তিশালী হলে চাপে থাকবে ভারত, যে কারণে বাংলাদেশকে আধুনিক সমরাস্ত্র দিতে প্রস্তুত পাকিস্তান। অতীতেও বাংলাদেশের সঙ্গে সামরিক সম্পর্ক ঘনিষ্ঠ করতে একাধিকবার চেষ্টা চালিয়েছে পাকিস্তান, এমনকি তাদের তৈরি যুদ্ধবিমান ক্রয়ের প্রস্তাব দিয়েছে বারংবার। তবে ভারতের মদতপুষ্ট শেখ হাসিনা সরকার পাকিস্তানের এসব প্রস্তাব ফিরিয়ে দেয়। দুই হাজার আট সালের পূর্বে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ ছিল। সে সময় বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান থেকে নিয়মিত হালকা সমরাস্ত্র ক্রয় করত। পাকিস্তান থেকে অস্ত্র ক্রয়ের বিষয়ে ভারত সরকার অনেক আপত্তি করলেও সেটিকে পাত্তা দেয়নি বাংলাদেশ। কারণ বাংলাদেশের কৌশলগত নিরাপত্তা রক্ষার স্বার্থে পাকিস্তানের সাথে সম্পর্ক রাখা বাঞ্ছনীয়। পাকিস্তান যত শক্তিশালী হবে, বাংলাদেশের নিরাপত্তা তত শক্তিশালী হবে। কারণ পাকিস্তানের সাথে বাংলাদেশের নিরাপত্তা জড়িত। পাকিস্তানের মিসাইল ভান্ডার পরোক্ষভাবে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করে। কারণ পাকিস্তান যত বেশি শক্তিশালী হয়, বিপরীতে ভারত তত বেশি চাপে থাকে, যার ফলে বাংলাদেশের দিকে নজর দেওয়ার সময় পায় না। অতীতে একাধিকবার বাংলাদেশকে আধুনিক সমরাস্ত্র ক্রয়ে পাকিস্তানের দেওয়া প্রস্তাব হাসিনা সরকার গ্রহণ না করলেও বর্তমানে নতুন সরকার ক্ষমতায় আসার পর থেকে আবারও পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক বৃদ্ধি করতে চলেছে বাংলাদেশ। তাই পাকিস্তান অবশ্যই মিসাইল তৈরির প্রযুক্তি নিয়ে বাংলাদেশকে সহযোগিতা করতে প্রস্তুত। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীকে মিসাইল তৈরিতে সহযোগিতা করার ঘোষণা দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে। পাকিস্তানকে বলা হয় মুসলিম বিশ্বের মিসাইল ভান্ডার। দেশটির হাতে রয়েছে বিভিন্ন রেঞ্জের অসংখ্য মিসাইল, যার মধ্যে অনেক মিসাইল দিয়ে পারমাণবিক হামলা করা সম্ভব। দুই হাজার তেইশ সালের জুন মাসে বাংলাদেশ সেনাবাহিনী সর্বপ্রথম মিসাইল তৈরির উদ্যোগ হাতে নেয়। তবে প্রযুক্তিগত ও কারিগরি সক্ষমতার অভাবে সেই উদ্যোগ থমকে যায়। তবে সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী আবারও মিসাইল তৈরির উদ্যোগ গ্রহণ করেছে। এজন্য বাংলাদেশের প্রতিরক্ষা দপ্তর পাকিস্তানের কাছে সহযোগিতা চেয়েছে। আর বাংলাদেশ সেনাবাহিনীর এই আহ্বানে ইতিবাচকভাবে সাড়া দিয়েছে পাকিস্তান। আগামী কয়েক মাসের মধ্যে পাকিস্তান সেনাবাহিনীর উচ্চ ক্ষমতা সম্পন্ন একদল মিসাইল বিশেষজ্ঞ গাজীপুরে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর অর্ডিন্যান্সে ফ্যাক্টরিতে আসতে যাচ্ছেন। পাকিস্তানের এই মিসাইল বিশেষজ্ঞরা বাংলাদেশ সেনাবাহিনীর ডিফেন্স টেকনোলজিস্টদের আধুনিক মিসাইল তৈরিতে কারিগরি সহযোগিতা করবেন। বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তানের এই মিসাইল ভান্ডারকে কাজে লাগিয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে আরও শক্তিশালী বাহিনীতে পরিণত করতে পারবে। কারণ বাংলাদেশের পক্ষে খুব সহজে পাকিস্তান থেকে মিসাইল তৈরির প্রযুক্তি পাওয়া সম্ভব।
বাংলাদেশ সেনাবাহিনী এই সুযোগ গ্রহণ করতে পারলে দেশের মিসাইল ভান্ডার সমৃদ্ধ হবে। পাকিস্তানের শক্তিশালী মিসাইল ভান্ডার বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাকিস্তান এই মুহূর্তে অসংখ্য মিসাইল তৈরি করলেও বাংলাদেশের জন্য সবগুলো উপযুক্ত নয়। তাই এখন আপনাদের সামনে তুলে ধরব পাকিস্তানের কোন মিসাইলগুলো বাংলাদেশের নিরাপত্তার জন্য কার্যকর ভূমিকা পালন করবে, পাকিস্তানের কোন মিসাইলগুলো বাংলাদেশের ফ্যাক্টরিতে তৈরি করা প্রয়োজন। পাকিস্তানের নিকট সর্বোচ্চ প্রায় পাঁচ হাজার কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর এত বেশি রেঞ্জের মিসাইল প্রয়োজন নেই, কারণ বাংলাদেশ থেকে ভারতের রাজধানী দিল্লির দূরত্ব এক হাজার আটশো সাতাত্তর কিলোমিটার। ভারত ও মিয়ানমারকে কভার করতে সর্বোচ্চ দুই হাজার কিলোমিটার রেঞ্জের মিসাইলই বাংলাদেশের জন্য যথেষ্ট। এক্ষেত্রে পাকিস্তানের শাহিন এক ব্যালিস্টিক মিসাইল হবে বাংলাদেশের জন্য সবচেয়ে কার্যকর মিসাইল। পাকিস্তান সেনাবাহিনী শর্ট রেঞ্জ মিসাইল হিসেবে শাহিন এক অপারেট করে। এর রেঞ্জ দুই হাজার থেকে পঁচিশশো কিলোমিটার পর্যন্ত। দুই হাজার বারো সালে এই মিসাইল সার্ভিসে আনে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তানের এই মিসাইলটি ধ্বংস করা প্রায় অসম্ভব, কারণ শাহিন এক মিসাইলটি শব্দ থেকে বারো গুণ দ্রুত উঠতে পারে, যার ফলে ভারতের আকাশে প্রতিরক্ষা ব্যবস্থা এই মিসাইলটিকে ধ্বংস করতে পারবে না। তাছাড়া শাহিন এক মিসাইল রেঞ্জের আওতায় ভারতের বড় বড় শহরগুলো রয়েছে। দিল্লি থেকে শুরু করে চেন্নাই, মুম্বাই, কলকাতা সহ বড় বড় সব শহর শাহিন এক ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে, যার ফলে যুদ্ধ শুরু হলে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজেই ভারতের বড় বড় শহরগুলোকে টার্গেট করে হামলা চালাতে পারবে। আর একটি দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র হচ্ছে শহর, আর প্রতিপক্ষ যখন শহরকে টার্গেট করে হামলা চালায় তখন শত্রুপক্ষের মনোবল ভেঙে যায় এবং ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। পাকিস্তানের এই শাহিন এক মিসাইল প্রতিপক্ষের সামরিক ঘাঁটিতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম। দুই থেকে তিন মিসাইল হামলা করলেই পুরো সামরিক ঘাঁটি প্রায় ধ্বংস হয়ে যাবে। পাকিস্তান থেকে শুধু ব্যালিস্টিক মিসাইল ক্রয় করা সম্ভব এমনটা নয়, এর পাশাপাশি বাংলাদেশের জন্য পাকিস্তানের বাবর ক্রুজ মিসাইল একটি গেম চেঞ্জার অস্ত্র হতে পারে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে আধুনিক ক্রুজ মিসাইল হচ্ছে বাবর। এই মিসাইল সকল প্ল্যাটফর্ম থেকে লঞ্চ করা সম্ভব, অর্থাৎ এটি একটি মাল্টি রোল ক্রুজ মিসাইল। তবে বাংলাদেশ নৌবাহিনীর জন্য বাবর ক্রুজ সবচেয়ে কার্যকরী হবে। পাকিস্তানের নৌবাহিনী সাবমেরিন এবং যুদ্ধ জাহাজ থেকে এই ক্রুজ মিসাইল অপারেট করে, তবে সাবমেরিনের জন্য এই ক্রুজ মিসাইল অধিক কার্যকরী হবে। বাবর থ্রি ক্রুজ মিসাইলের রেঞ্জ সর্বোচ্চ নয়শো কিলোমিটার পর্যন্ত। প্রতিপক্ষের গুরুত্বপূর্ণ বন্দর নগরী ধ্বংস করতে এই ক্রুজ মিসাইল অত্যন্ত কার্যকর। তাছাড়া ক্রুজ মিসাইল একটি কৌশলগত অস্ত্র। যে কোনো দেশের জন্য ক্রুজ মিসাইল ক্রয় করা অত্যন্ত কঠিন, কারণ পশ্চিমা দেশগুলো তিনশো কিলোমিটারের বেশি রেঞ্জের মিসাইল বিদেশে রপ্তানি করে না। সেক্ষেত্রে পাকিস্তান একটি আদর্শ বিকল্প হতে পারে। বাবর স্টেলথ প্রযুক্তির একটি মিসাইল, যার ফলে প্রতিপক্ষ সহজে এই মিসাইলটি শনাক্ত করতে পারবে না।
ভারত মহাসাগরে ইন্ডিয়ান নেভি পাকিস্তানের সাবমেরিনকে সমীহ করে চলে, যার একমাত্র কারণ বাবর ক্রুজ মিসাইল। ভারতের বন্দর নগরের জন্য হুমকি এই ক্রুজ মিসাইল। এই ক্রুজ মিসাইলের মূল্য কম হবার কারণে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজেই বড় সংখ্যক ক্রয় করতে পারবে, কারণ পাকিস্তান ভারতকে চাপে রাখতে বাংলাদেশের কাছে এই মিসাইল বিক্রি করবে। বাংলাদেশের নিরাপত্তার জন্য বর্তমানে এই দুই মিসাইল যথেষ্ট, একটি ব্যালিস্টিক মিসাইল আর একটি ক্রুজ মিসাইল। বাংলাদেশের নিকট এই দুইটি মিসাইল থাকলে ভারত কখনোই বাংলাদেশের ওপর আক্রমণ করার সাহস পাবে না, কারণ বাংলাদেশ ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা হামলা করলে ভারত ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তবে অত্যন্ত দুঃখের বিষয় হল, বাংলাদেশ সেনাবাহিনী এখনও ভারতের উপর পাল্টা হামলা পরিচালনা করার মতো সক্ষমতা অর্জন করতে পারেনি। পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক ঘনিষ্ঠ করলে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজেই বিভিন্ন আধুনিক সমরাস্ত্র পেতে পারে, যেটি দিয়ে পাল্টা হামলা চালানোর সক্ষমতা অর্জন করতে পারে বাংলাদেশ। তাই বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নিশ্চিতে পাকিস্তানের মিসাইল ভান্ডার কাজে লাগানো এখন সময়ের দাবি। তো বন্ধুরা, আপনার কি মনে হয় পাকিস্তানের সহযোগিতায় বাংলাদেশের মিসাইল তৈরির কারখানা স্থাপন করা উচিত? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।